বয়স বেড়েছে, কিন্তু আপনার মুখে কি এখনও দাড়ির শূন্যতা? মিনক্সিডিল নিয়ে এসেছে সহজ সমাধান। মাত্র কয়েক সপ্তাহ ব্যবহারেই গজাতে শুরু করবে ঘন আকর্ষণীয় দাড়ি, যেমনটা আপনি চেয়েছিলেন। গত ত্রিশ বছরের বেশি সময় ধরে ডক্টররা বিয়ার্ড গ্রোথের জন্য একটি নামই রেকমেন্ড করেছেন, মিনক্সিডিল। চুল পড়া রোধ করা থেকে শুরু করে নতুন চুল বা দাড়ি গজানো পর্যন্ত মিনক্সিডিল অসম্ভব কার্যকরী। যখন আপনি দাড়ি গজানোর জন্য মিনক্সিডিল ব্যবহার করবেন তখন আপনার ব্লাড ফ্লো বেড়ে যাবে। এতে করে আপনার ত্বকে থাকা দাড়ির ফলিকলগুলো নিউট্রিশন পাবে, ফলে আপনার দাড়ি মোটা হবে। কিভাবে আপনি মিনক্সিডিল সঠিকভাবে ব্যবহার করবেন সেটা এখন বলে দিচ্ছি। প্রথমে আপনার মুখ ভালোভাবে ধৌত করে নেবেন। এরপর এক মিলি মিনক্সিডিল নিয়ে আপনার ফেসে ভালোভাবে মাসাজ করে নিন। মুখে ব্যবহারের চার ঘন্টা পর আপনার ফেসটা ভালোভাবে ধুয়ে ফেলবেন। এভাবে দিনে দুইবার ব্যবহার করবেন। দুইবার ব্যবহারের মাঝখানে যাতে অন্ততপক্ষে বারো ঘন্টা গ্যাপ থাকে সে বিষয়টা খেয়াল রাখবেন। আপনি যখন মিনক্সিডিল ব্যবহার করবেন তখন কিন্তু আপনার লোমকূপের ভেতর মিনক্সিডিল প্রবেশ করবে। অনেক সময় লোমকূপ বন্ধ থাকে, তাই আগে আপনাকে ডার্মারোলারটি ব্যবহার করতে হবে, এরপর আপনি মিনক্সিডিল ব্যবহার করবেন। এতে করে মিনক্সিডিল খুব সহজে আপনার লোমকূপে প্রবেশ করবে এবং আপনার দাড়ির গ্রোথ বাড়াবে। ডার্মারোলার সপ্তাহে সর্বোচ্চ দুইবার ব্যবহার করা যাবে। তিন থেকে চার মাস এটি ব্যবহারের পর আপনি সর্বোচ্চ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বাজারে মিনক্সিডিলের নামে ডুপ্লিকেট পণ্য পাওয়া যায়। চলুন তাহলে আসল ও নকল পণ্য আলাদা করার সহজ কিছু পদ্ধতি জেনে নেওয়া যাক। অরিজিনাল মিনক্সিডিলের লিকুইড সামান্য হলুদাভ হয়ে থাকে, কিন্তু ডুপ্লিকেট পণ্যের লিকুইড পানির মতোই সাদা। ডুপ্লিকেট প্রোডাক্ট ব্যবহার করলে বোতলের মুখে জমে থাকা লিকুইড দানা দানা হয়ে যায়, কিন্তু অরিজিনাল প্রোডাক্টে এমনটা কখনোই হয় না। অরিজিনাল মিনক্সিডিলে থাকে একটি স্বতন্ত্র ঘ্রাণ, যা নকল পণ্যে থাকে না। অরিজিনাল প্রোডাক্ট পেতে ফেসবুকে BuyAzz পেজটিতে ভিজিট করতে পারেন। এই এক্সক্লুসিভ প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ এবং এর কার্যকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রাকৃতিক উপাদানে তৈরি হয় এটি সম্পূর্ণ নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন। চুল ও দাড়ির সঠিক যত্নে বেছে নিন আসল মিনক্সিডিল। অর্ডার করতে ক্লিক করুন Order Now বাটনে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রয়োজনে মেসেজ করতে পারেন BuyAzz অফিসিয়াল ফেসবুক পেজে।